সাথে ডাল তরকারি কিচ্ছু লাগে না, এমনি শুধু শুধু খাওয়া হয়ে যায়, এতটাই খেতে টেস্টি হয় এই মুসুর ডালের পরোটা। 1 কাপ মুসুর ডাল 1 ঘন্টার জন্য গরম জলে ভিজিয়ে রাখুন। তারপর মিক্সার জারে দিয়ে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে বেটে নিন। ফ্রাইং প্যানে 2 চামচ তেল দিয়ে ফোড়নে ভেজে নিন 1 চামচ কালো জিরে, আধা ইঞ্চি সাইজের আদার সাথে 4টে রসুন কোয়াকে থেতো করে নিয়ে ভেজে নিন। 1 চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিন। এবার এই ডালের পেস্ট দিয়ে দিন। স্বাদ মতন লবণ আর 1 চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে এই ডালের পেস্ট ভালো করে ভেজে নিন। ভাজা হয়ে গেলে এই ডালের পেস্ট ঠান্ডা করে নিন। মিক্সিং বলে 1 কাপ ময়দা, 1 কাপ আটা দিয়ে দিন। কুচানো ধনেপাতা, সামান্য করে লবণ, 1 টেবিল চামচ তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিন। শুধু আটা বা শুধু ময়দা দিয়েও এই পরোটা বানাতে পারবেন। এবার এই ভাজা ডালের মিশ্রণ ঠান্ডা হয়ে গেলে আটা ময়দাতে দিয়ে দিন আর ভালো করে মিশিয়ে নিন। এবার অল্প করে জল দিয়ে দিয়ে মেখে নিয়ে একটা নরম ডো তৈরি করুন। শুকনো ময়দা ছড়িয়ে বা তেল লাগিয়ে পরোটাগুলোকে বেলে নিন। প্রথমে পরোটাগুলোকে সেঁকে নিন, এতে ভিতর থেকে কাঁচা থাকবে না আর তেলের খরচটাও কম হবে। তারপর অল্প করে তেল দিয়ে পরোটাগুলোকে ভালো করে ভেজে নিন। তৈরি হয়ে গেল মুসুর ডালের পরোটা।